হুম
মাই গড, জায়গাটা খুব সুন্দর না?
হুম, খুবই সুন্দর।
বিউটিফুল, খুব সুন্দর। একটা thank you বলো আমাকে।
ও thank you.
এই শুকনো মুখে thank you বললে তো হবে না। এত সুন্দর একটা জায়গা নিয়ে এসেছি তোমাকে, দেখো সমুদ্র, সমুদ্রের সঙ্গে মিশে গেছে কি নীল আকাশ। আমরা কোথায়? পাহাড়ের উপরে।
হুম,
বিউটিফুল।
অনেক সুন্দর।
শুধু thank you বললে তো হবে না,
তো কি লাগবে?
হুম, আরো কিছু বলতে হবে এবং আরো কিছু বেশি লাগবে।
কি লাগবে
হুম, আমি বলে দেবো,
বলো শুনি।
আমি যা বলি করবে?
আগে তুমি বলো, আমি তো শুনি, তারপর বুঝবো যে রাখা যাবে কি যাবে না। বলো।
সরি সরি, তোমাকে তো এতবার প্রশ্ন করার দরকার নেই। আমি জানি তুমি যদি আমাকে একবার প্রমিস করো এবং কোনো কাজ করবে বলে একবার প্রমিস করো, সেটা তুমি করবেই।
ইয়া, হ্যাঁ হ্যাঁ, কি কি?
সো ওকে, আমি বলি তোমাকে কেন কেন
কোনো কালে না। আমি শুনবো না, আমি শুনবো না, আমি শুনছি।
কথাটা আগে শোনো। তোমার কানটা বন্ধ ছিল, এই তোমার তোমার চুল দিয়ে কানটা এইভাবে বন্ধ বন্ধ করা ছিল, তুমি তো ভুল শুনতে পারো। তোমার হচ্ছে কানে।